তো কথা মতো তোমার আজকে সোনুর অন্নপ্রাশনে ফলার হবে, যেটাকে বলছে, তাই না? চিড়ে দই এবং কিছু ফল এগুলো দেওয়া হবে। প্রথম দিন তোমরা অন্নপ্রাশনের প্রথম যেটা মেইন টপিকস ছিল সেটা হলো তোমার অন্নপ্রাশনে ঠাকুরবাড়ির প্রসাদ তুলে দেওয়া, সেটাই হচ্ছে তোমার প্রধান জিনিস এক কথায়। তো প্রসাদ তো তুলে দেওয়া হলো ঠাকুরের, এবার দেওয়া হবে তোমার দই চিড়ে আর কিছু ফল। আর সামনে দিন দেওয়া হবে তোমার কি হবে পরের দিন, কি দেওয়া হবে?
পরের দিন সেদিনকে নুন মানে ভাত টাত সমস্ত সমস্ত।
হ্যাঁ, পরের দিন নুন ভাত এইসব জাতীয় যা মশলা তরকারি যাই হোক এইসব কিছু দেওয়া হবে। তো আজকে সকাল থেকে সেগুলো তো মানে জোগাড় করে নিয়েছে, মাই করেছে, আমি তেমনভাবে কিছু করিনি। হ্যাঁ, যেগুলো যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো সব জোগাড় অলরেডি করা হয়ে গেছে। আর সোনুকে এখন ঘুম পাড়াচ্ছে, কারণ বিকেল বেলায় এই রিচুয়ালসটা করা হবে। তো তোমাদেরকে দেখাবো বিকেল বেলায়। এখন জেঠিমাদের বাড়ি যাব, আর জেঠিমাদের বাড়িতে সব কিছু রেডি হয়ে গেছে। রেডি বলতে তো তেমন কিছু নয়, জাস্ট একটু ওই চিড়ে দই থাকবে আর হয়তো একটু মিষ্টি থাকবে, এই সবই আর কি। তো মা নিয়ে গেছে সোনুকে, তো আমি যাব এবং তোমাদেরকেও দেখাবো যে জাস্ট একটা ফর্মালিটিস যে কিভাবে খাওয়ানো হচ্ছে। তো চলো যাই জেঠিমাদের বাড়ি। শুরু হয়নি এখনো তাহলে?
তার বেটার মজা দেখ।
ও বাবা, এখনই তো হাত দিয়ে টানছে।
দাঁড়া দাদা দাঁড়া, অত না, ওই শুধু শুধু করে নষ্ট করে লাভ আছে।
দই, এ ছোনো, হ্যাঁ
দই
আমরা খেলে আবার হয়তো শেষ, তাও তো খেতে তো পাবো না।
দই খাবে? হ্যাঁ হ্যাঁ। আর এখানে মিষ্টি,
বাবা
একটাই দিই ওখান বাইরে
মিষ্টি
হাত গরম হয়ে আছে গো।
মাখবো মাখবো কে মাখ
না গা দইটা এইটা মাখে দই চিড়ে
সর্দি লেগেছে ভালো।
কই গো কই গো কই গো, আমার চুনু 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 দই খাবে, চিড়া দই খাবে গো।
হ্যাঁ,
যাও। এই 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 এই
এই
কি বলে ঠেকান দিয়ে করে
মুখে
এদিকে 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 এদিকে।
তিনবার দেরি করে করে তাহলে
কাম করছে।
খাই।
কই কই কই, খাও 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 খাও, বাবু খায় বাবু খায় বাবু খায় বাবু খায় বাবু খায়।
হ্যাঁ হয়ে গেছে।
মিষ্টি দাও। জল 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 জল।
চুনু জল খাও জল খাও জল খাও জল খাও।
খাওয়া হচ্ছে না।
থাক থাক থাক, আচ্ছা। ঠান্ডা লেগে গেল ছেলেটাকে, এটাই মুশকিল। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এই দেখো, খাবার দিয়ে দিবি এক্ষুনি। ধরো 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 ধরো, থালা ধরো।
তো যাই হোক, দেখলে জেঠিমাদের বাড়িতে তোমার দই আর চিড়ে খাওয়ানো হলো, সঙ্গে মিষ্টি। তো আজকে তোমার দই চিড়েটা হয়ে গেল, আর কালকে জেঠিমাদের বাড়িতেই তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, যেটাকে নুন ভাত বলা হয়। তারপরে অন্নপ্রাশনের সমস্ত ফর্মালিটিসগুলো শেষ হবে। তো কালকে তোমরা দেখতে পারবে। আর বলে রাখি, হ্যাঁ, জেঠিমা নিজে থেকেই দায়িত্বটা নিল যে আমি সমস্ত কিছু করবো এবং আমাদের বাড়িতে সমস্ত কিছু হবে। তো জেঠিমার বাড়িতে সমস্ত খাওয়া দাওয়া আমাদের কালকে হবে। কী কী থাকছে দেখতে হলে অবশ্যই কালকে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।